চাইবে। অন্যায়ভাবে যারা ওলামায়ে কেরামদের কোরআনের কথা বলবার কারণে তাদেরকে আয়না ঘরে ঢুকিয়ে নির্মম নির্যাতন করেছে, তাদের নির্যাতনের বিচারের জন্য রাজপথ মুখরিত হবে। ঠিক কিনা বলেন? যারা কোরআনের আইনকে যারা দূরে ঠেলে দিয়ে মানুষের দাসত্ব গোলামি, মানুষের তৈরি আইন, রাসূলের আদর্শ বাদ দিয়ে যারা মানুষের আদর্শ বাস্তবায়ন করবার কাজ করে, আমরা বলতে চাই মানুষের তৈরি আইনকে লাথি মেরে ডাস্টবিনে ফেলে দিয়ে আল্লাহর জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠা করবার জন্য আমাদের রাজপথ মুখরিত করতে হবে। ঠিক কিনা বলেন? শুধু বন আসিয়া নয়, কোরআন যদি বাস্তবায়ন হয় সমস্ত ধর্ষণের বিচার হবে। ঠিক কিনা বলেন? সেদিন আমরা দেখেছি এনটিভিতে পুলিশ গুলি করে ফোন দিয়ে এই আওয়ামী দুঃশাসনের প্রেতাত্মারা তারা ফোন দিয়ে তার একজন সন্তানের পিতাকে গুলি করে হত্যা করা হবে, একজন মায়ের, একজন স্ত্রীর স্বামীকে গুলি করে হত্যা করা হবে।
ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি, উপজেলার সম্মানিত সংগ্রামী আমির, নেতৃবৃন্দ, সম্মানিত অত্র এলাকার দিনদার ইমানদার ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান রবের দরবারে শুকরিয়া আদায় করছি রব্বুল আলামিন আমাদের পবিত্র মাহে রমজানের এই দিনে আজকে আমাদের আলোচনা সভা এবং ইফতার মাহফিলে আসার সুযোগ করে দিয়েছেন, এর জন্য শুকরিয়া, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বিশ্ব মানবতার মুক্তির দূত, মানবতার শিক্ষক, যারই আনিত আদর্শকে বুলন্দ করার জন্য, প্রতিষ্ঠিত করার জন্য আমরা কাজ করে যাচ্ছি, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আমরা আজকে এই জায়গায় দাঁড়িয়ে যে ইফতারের আয়োজন করেছি, আজ থেকে এক বছর আগে, দুই বছর আগে এটাকে কল্পনা করা যেত? গেছে? যায়নি। কেন যায়নি? সমাজের প্রত্যেকটা রন্ধ্রে রন্ধ্রে কি করেছিল? চাঁদাবাজির কোনো অন্ত ছিল? সব জায়গায় চাঁদাবাজিতে ভরেছিল। কি কারণে? পনেরো ষোলো বছর ধরে ফ্যাসিস্টরা তাদের যে নিয়ন্ত্রণ করেছিল, করে এই সমাজটাকে পুরোপুরি অন্ধকারের দিকে ঠেলে দিয়েছিল, ঠিক কিনা বলেন? আজকে যে পরিবেশ পেয়েছেন, চব্বিশের যে গণ অভ্যুত্থানের মাধ্যমে যে পরিবেশ আমরা করতে না পারে, তার জন্য আমাদের পাহারাদারিত্বের ভূমিকা পালন করতে হবে। আমরা পারবো ইনশাআল্লাহ। সম্মানিত সম্মানিত উপস্থিতি, চাঁদাবাজরা কি এখনো কি
ইফতারের পর আপনার উচ্ছিষ্টগুলো উঠে আপনার থেকে তুলে নেবেন। আমরা এখানেই নামাজ পড়বো, মসজিদে জায়গা হবে না। মসজিদে যারা যাবে, যারা ওইখানে সবারই জায়গা হবে না। এই জন্য আমরা আমাদের খাওয়ার পর যেগুলো প্যাকেট থাকবে সবগুলো আমরা সুন্দর করবে এবং যেগুলো উচ্ছিষ্ট ওগুলো আমরা উঠে তুলে নিব। এখানে আমরা নামাজ পড়বো ইনশাল্লাহ।
মেজবাউল দিবে দিবে। একটা জায়নামাজের ব্যবস্থা করে, জায়নামাজ উপরে আছে না আমাদের ওখানে? জায়নামাজ।